এক তো দ্বিতীয়বার বিয়ে করেছি, দ্বিতীয়বার ওই বাড়ির ছেলেকেই বিয়ে করেছি, তারপরে আবার দেওরকে বিয়ে করে নিয়েছি, সব থেকে বড় একটা মানে এখন এমন পরিস্থিতি না, আমি যদি মারাও যায় না তখন এইটা না যে আমি আমার পুরোনো লাইফটাকে মিস করছি। দিনের শেষে কেউ কারোর না।
কিছু কিছু মানুষ সমাজের চোখে আমাকে খারাপ করে কী যে আনন্দ পেল সত্যিই জানি না, আর না তাদেরকে আমি চিনি পার্সোনালি।
আমি
যদিও বা দেখো, বাইরের লোক ততক্ষণ প্রশ্রয় পায় না যতক্ষণ না বাড়ির লোকরা প্রশ্রয় দেয়।
বাই
কথায় আছে না, ঘর শত্রু বিভীষণ, বিভীষণও কিন্তু নিজের স্বার্থের জন্যই কিন্তু রামের সাথে হাত মিলিয়েছিল। তাই আমি বাইরের লোকদেরকে তো একদমই দোষারোপ করতে চাইছি না, আর বাড়ির লোকদের কথা আমি বলতেও চাইছি না, কারণ যারা আমাকে নিয়ে মিথ্যে মিথ্যে করে খারাপ কথা রটাতে পারে, আমাকে খারাপ করতে পারে সবার কাছে, তারা আর যাই হোক আমার বাড়ির লোক বা আপনজন বা যে যাই বলুক, কখনোই নিজের লোক হতে পারে না। এখানে আমি চিকেন রান্না করছিলাম। এবার অনেকেই আমাকে বলবে যে বৃষ্টি এইদিকে বলছো গরম লাগছে, আবার চিকেনটাও রান্না করছো, খাচ্ছও চিকেনটা। তাই তোমাদেরকে আমি আগেই বলে দিচ্ছি, আমার কিন্তু ভিডিও প্রতিদিন পোস্ট করে উঠতে পারছি না। এবার আমি যদি বলি আমার শরীর খারাপ, তাহলে বলবে তোমরা তুমি নাটক করছো, তাই ওই জন্য ভিডিও দিচ্ছি না। কারণ আমি একটা জিনিস ভেবে নিয়েছি, যখন আমার শরীর ভালো থাকবে আমি একমাত্র তখনই ভিডিও দেবো। তাই এডিটিং করে উঠতে যেদিনকে আমি পারি না সেদিনকে আমি সত্যি বলতে ভিডিও দিই না, আর তোমাদেরকে আমার শরীর খারাপের নাটকটাও দেখতে হয় না, তো ওই কারণেই আমি ভিডিও দিই না। তোমাদেরকে আবারও আমি বলছি। এদিকে আমি আলুটাও সেদ্ধ করতে দিচ্ছি, কারণ মাংসতে আজকে আলু দিইনি, অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের মোটামুটি খেতে। অনেকেই আমাকে প্রশ্ন করো যে বৃষ্টি তোমার নিয়ে যা কিছু শুনি সবই কি মিথ্যে? কি যা রটে তার কিছু তো ঘটে। হ্যাঁ অবশ্যই, এই কথাটা তো একদম সত্যি, যা রটে তার কিছুটা তো ঘটে। এই যেমন আমরা একই বাড়িতে থাকতাম, সম্পর্কে দেওর বৌদি হতাম, তারপরে হঠাৎ করে স্বামী স্ত্রী হয়ে গেলাম।
তোমরা তো জানো আমার একটা টিকটকের চ্যানেল ছিল, সেখানে আমি রান্নার ভিডিও শেয়ার করতাম। আর ওইখানে একটা রেসিপি আমি শেয়ার করেছিলাম, যেটার মানে প্রচুর রিকোয়েস্ট আসছিলো যে আরেকবার দেখাও বৃষ্টি কীভাবে কী করছিলে। মানে এত রিকোয়েস্ট এসেছিলো, মানে প্রত্যেকবার ওইটা মানে গরমকাল পড়লে রিকোয়েস্টটা বেড়ে যায় তোমাদের। তো এই ভিডিওটা শুধুমাত্র তাদেরকে আমি একটু ডেডিকেট করছি। মানে অনেক বলেছিলে যে বৃষ্টি দেখাও আরেকবার দেখাও, কারণ টিকটক তো আর নেই, চ্যানেলও নেই, কারণ ওখানে শুধু রান্নার ভিডিওই দিতাম। তো ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদেরকে কী করতে চলেছি।
তো এখানে দেখো এটার মধ্যে কাজু, কিশমিশ আর আছে হচ্ছে আলমন্ড বাদাম, একদম কুচি কুচি করে কাটা, একদম কুচি কুচি করে। এখানে আমি দুধটাও গরম করে রেখেছি দেখো ভালো করে।
আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, টিকটকে যেটা বানাতাম সেটাই বানাচ্ছি।
এখানে দেখো আমি দুধটা পরিমাণ মতো দেব, এই যে বেশি তো করবো না তাই পরিমাণ মতনই দিচ্ছি। এই যে একটু দুধ দিলাম।
এখানে দুধটার মধ্যে আমি একটু পাউডার মিল্ক দিলাম, এটার মধ্যে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে একটু ঘনত্বটা বাড়ে। এর মধ্যে কাজু, কিশমিশ আর আলমন্ড বাদাম ছিল, সেটাকেও মিক্স করে দিলাম। আর এখানে দিচ্ছি অল্প পরিমাণে স্যাফরন, এটা দিচ্ছি আমি জানো তো মানে আগে তো রান্না বান্নার ভিডিও দেখাতাম, তো ওই আর কি একটুখানি শর্টসের জন্যই বানাচ্ছিলাম। তো এটা আগেও বানিয়েছি আমি, তোমরা আমার দেখেছো চ্যানেলে। আর এখানে মিষ্টির জন্য কিন্তু আমি কনডেন্স মিল্ক অ্যাড করলাম।
এটা জাস্ট আস্তে আস্তে ধিমি আছে গাঢ় করতে হবে, গাঢ় করতে করতে মানে এটাকে পুরো করতে হবে, মানে মালাই কুলফি টাইপ যেরকম হয় সেই জিনিসটাকে বানাতে হবে, ঠিক আছে? ওটাই আমি বানানোর চেষ্টা করছি। আর এখানে আমি দেখো দুটো আম নিয়ে নিয়েছি, এই দুটো আমের কোয়ান্টিটিতেই বানাচ্ছি জিনিসটা। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট স্টেপটা কি করব। এই যে
গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে রাখতে হবে।
তো এখানে দেখো এটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম মানে নামিয়ে না অফ করেই দেবো। এই যে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এই যে এবার এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর একটা প্রসেস আছে, ওটা করে তারপরে বাকি কাজটা করছি।
আর এখন আমি নিয়ে নিয়েছি দুটো আম। আচ্ছা আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, আর আম আমের সাইজটা একটু বড় নিও, ঠিক আছে? যেহেতু ছোট আর শাঁস সেরকম ছিল না, তাই একটু কেটে বার করতে অসুবিধা হচ্ছিলো। আর আগের মতো ওই হাতের জোরে কোনো কিছু করা যায় না। আবার তোমরা বলবে যে আবার তুমি শরীর খারাপের নিয়ে কথা বলছো, মানে এখন আমি কোনো কিছু বললেই তোমাদের কেন জানি না খারাপ লেগে যায়। যাই হোক, আমি কিছু বলতেই চাইছি না, ওই জন্য এখানে আমের আঁটিটা বের করে নিলাম খুব সহজভাবে। এর মধ্যে এবার যেই স্টাফ যেটা বানিয়েছিলাম স্টাফিংটা কুলফি, সেটা করব। আর এই দিকের আমটা না একটুখানি ভেতরটা নষ্ট হয়ে গেছিলো, তাই আমি না মানে ভেতরটা নষ্ট সরি নষ্ট হয়ে যায়নি, মানে পুরোটাই আঁটি ছিল, তাই এখানে স্টাফটা হবে না ভালো করে, ওই জন্য একটা ম্যাঙ্গো দিয়ে স্টাফ কুলফিটা বানাচ্ছি। এটা ঠান্ডা করে আমি দেখো এটার মধ্যে মানে এই কুলফির যে মিক্সচারটা আছে এটা আমের মধ্যে ভর্তি করে দিচ্ছি। আর যে আমের বোটাটা ছাড়িয়ে রাখলাম না, ওটা কিন্তু ফেলিনি, এ দেখো রেখে দিয়েছি। এবার ফ্রিজে এটাকে সেট হতে রেখে দিলাম আমি, আর কোনো কিছু মানে করব না। আর যেই পাল্পটা বেঁচেছিল আমার ওইটা না এই কুলফির মানে এই মিক্সচারটার মধ্যে মিক্স করে এটাকে আমি একটা বাটির মধ্যে জমাবো, মানে কিউব করে খাওয়ার জন্য মোটামুটি। তো এই যে দেখো এই কন্টেনারটাই আমি ইউজ করছি এই আইসক্রিমটা জমানোর জন্য। কাচের, তোমরা যে কোনো কাচের পাত্রে রাখতে পারো, প্লাস্টিকটাই ইউজ করলাম আপাতত। আচ্ছা এটাকে ভালো করে এইভাবে মিক্সারটাকে নিয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো রাবড়ির মতো হয়ে গেছে জিনিসটা। এটা
আমার কাছে ভালো প্লাস্টিকের ক্লিন র্যাপ নেই, সেই কারণে আমি এই প্লাস্টিকটাকে ভালো করে পরিষ্কার করে কেটে দেখো এটা অবশ্যই দেবে, তাহলে কি উপরে বরফটা বসবে না। এই যে এটাকে জাস্ট এইভাবে করে দিতে হবে।
তুমি তো ভালো রেসিপি বানাও, তাই আমি বল তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছে এটা ভালো রেসিপি। তাই
এই যে দিলে, এবার এটাকে ভালো করে আটকে দিয়ে আট ন ঘন্টা রেখে দাও এটাকে ফ্রিজে।
এটাকেও আমি ফ্রিজে ভরে দিলাম, রেখে দিলাম পুরো সারা রাতের জন্য। আর এদিকে সকালবেলায় উঠে দেখো ঠাকুরের জন্য, ওই গোপালের জন্য লাড্ডু আনতে গেছিলো, আর মানে টিফিনের জন্য একটু পাউরুটি নিয়ে আসতে গেছিলো। অর্ককে স্কুলে দিয়ে বাড়ি ফেরার পথে এই দুটো নিয়ে আসতে গেছিলো। আচ্ছা, আমি কিন্তু আবারও বলছি, আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, তাই এক একদিন যা কিছু হয় টুকিটাকি করে ক্লিপ বা শর্ট নিয়ে রাখি, সেইগুলোকেই একসাথে জড়ো করে আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিই। এখানে বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। প্রীতম অনেক দিন ধরে বলছিল যে বৃষ্টি, যদি শরীর ভালো থাকে একদিন আমাকে দই বড়া বানিয়ে দিবি। ওর শখ আহ্লাদের মধ্যে একটাই আহ্লাদ, সেটা হচ্ছে খাওয়া দাওয়া।
দই বড়াটা না একটু আলাদাভাবে বানাবো, দাঁড়াও একটা জিনিস দেখাই। কিছু কারি পাতা রয়েছে, এই কারি পাতা নেব, দরকার আছে।
আজকের দই বড়াটা একটু আলাদাভাবে বানাবো। দেখো এখানে কারি পাতাটা ভালো করে ধুয়ে নিলাম, একটু কচি কচি নিয়েছিলাম। তো বিউলির ডালের মধ্যে এটা দিয়ে দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। আচ্ছা, এর মধ্যে আর কিচ্ছু আমি অ্যাড করিনি। তোমরা যদি ন মানে এটা একটুখানি অন্যভাবে করতে চাও, দু কোয়া রসুন দিতে পারো। অনেকে বলে দই বড়ায় কেউ রসুন দেয় নাকি? তোমাদেরকে আরেকটা দই বড়া করে খাওয়াবো, ওটা আবার এটার থেকেও ভালো খেতে হয়। এর মধ্যে অ্যাড করলাম নুন, এটা মৌরি, আর একটু আদাটাকে দেখো এভাবে কুটে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি। সেটাকে দিয়ে ভালো করে এভাবে এক হাত দিয়ে মিক্স করতে হবে যতক্ষণ না ব্যাটারটা ভালো করে ফুলে যাচ্ছে। যখন দেখবে ব্যাটারটা ফুলে যাচ্ছে তখন এটাকে তোমরা একবার জলে দিয়ে চেক করবে, যদি ব্যাটারটা উপরে ভাসে তাহলে ভাববে তোমাদের ব্যাটারটা একদম রেডি। যদি দেখো এক গ্লাস জলের মধ্যে ব্যাটারটা ডুবে যাচ্ছে তাহলে ভাববে এখনও এটাকে ভালো করে ফাটতে হবে, ফাটিয়ে ফাটিয়ে এটাকে রেডি করতে হবে। তো তারপরেই সাদা তেলে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব, যেমন নর্মালি ভাজে, গ্যাসের ফ্লেমটাকে হালকা করে লো করে। আচ্ছা, দই বড়াটা যে জলের মধ্যে ভিজিয়ে রাখবো সেই জলটা রেডি করছি। এদিকে অল্প চিনি দিলাম, একটু নুন দিলাম, আর দিলাম হিং। এদিকে দই বড়াটা ভাজতে বসেছি। তোমাদের কিছু কিছু মানুষের মতে আমি খুবই ভালো মেয়ে, খুব ভালো মা, খুব ভালো স্ত্রী আর খুব ভালো ঘরণী। আবার কিছু কিছু মানুষের মতে আমি খুবই বাজে একটা মেয়ে, খুব জঘন্য অসভ্য একটা মেয়ে, খুব চরিত্রহীন একটা মেয়ে। দেখো, আমি কারোর মতামত আমি বদলাতে পারবো না এক্ষেত্রে। শুধু আমি একটা কথাই তোমাদেরকে বলতে পারি গলার জোরে এখনও পর্যন্ত, যে আমি যেমনই হই না কেন অন্তত এখন আমি ভালো আছি। এই সমাজের লোকজন আমাকে কতটা ভালো ভাবলো, কতটা খারাপ ভাবলো, এইগুলো নিয়ে কি আমি ধুয়ে খাবো জীবনে? এইগুলো যদি খেয়ে আমার পেট ভরতো তাও নয় ভাবা যেত, কিন্তু যেইগুলো মানে লোকে ভাবলে আমার কোনো কাজেই লাগবে না, শুধু কষ্ট পাবো, তো ওই ভাবনাতে তো আমি নেই বলতে পারো। আচ্ছা, এখানে একদম শর্টকাটে তেঁতুলের যে চাটনিটা হয় ওটা বানাচ্ছি, আজকে আমচুর দিয়ে বানাচ্ছি। মানে মিষ্টির দোকানে সাধারণত এইভাবেই চাটনিটা বানাই, আমি জেনে এসেছি। আমচুর নিলাম, তার সাথে একটু গুড় অ্যাড করলাম, আর জলের মধ্যে আমচুরটা দেখতে পেলে গলিয়ে নিলাম, ওইটাই অ্যাড করলাম। তো বারবার তারপরে কী কী অ্যাড করছি সেটাও তোমাদেরকে বলবো। আমাকে হ্যাঁ দেখলাম সেদিনকে অন্বেষা বলে একটা মেয়ে বললে যে তুমি লাইফে এত নাটক করেছো যে তোমাকে কোনো মানুষ আর বিশ্বাসই করছে না। আমি কাউকে বলছি না যে আমাকে বিশ্বাস করো, আমি নাটক করেছি না আমি সত্যি দেখিয়েছি সেটা না, একমাত্র ওই উপরে একজন আছে সেই নাই বিচারটা করুক, বাকিদের কথা আমি বাদই দিলাম। বাকিরা বিচার করে করবে এটাই কি, কারুর চোখে খারাপ হবো কারুর চোখে ভালো হবো। আর যারা আমাকে সত্যি সত্যি ওই পরিস্থিতিতে দেখেছে তারা কেউই এখনও পর্যন্ত সামনাসামনি এসে বলার এটা ক্ষমতা রাখে না যে আমি নাটক করছিলাম, বা আমি এখনও পর্যন্ত ওয়াইটিতে এসে যে কথাগুলো বলেছি আমার অতীতকে নিয়ে একটাও মিথ্যে। যারা জানার তারা ঠিক জানে কে ভালো কে খারাপ। আসলে আমি কথার পিঠে কথা বলতে খুব একটা ভালোবাসি না, তাই হয়তো মানে কি বলতো আমার ভিডিওগুলো এখন অতটা মুখরোচকভাবে তৈরি করা যায় না। আমি সিম্পল ঘরের কাজ দেখাই, রান্নাবান্না দেখাই, আর হ্যাঁ আমার শরীর যদি খারাপ থাকে সেদিনকে আমি বলি ভালো আছে, আর যখন আমি ভালো থাকি তখন তো তোমরা দেখতেই পাও ভালোটাই দেখাই। এখানে চিলি ফ্লেক্স দিলাম, দিলাম হচ্ছে একটু মৌরি, একটু নুনও কিন্তু অ্যাড করেছি, একটু ভাজা মশলা দিচ্ছি। ভাজা মশলা বলতে জিরে আর ধনেটাকে একটুখানি ভালো করে ফ্রাই করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমার জামা কাপড় নিয়েও অনেকে বলো যে দিদি তুমি কেন ছেলেদের মতো ড্রেস পরো, কেন প্যান্ট গেঞ্জি পরছো, তুমি কেন কুর্তি পরছো না। দেখো আয়নার সামনে দাঁড়িয়ে থেকে যখন নিজেকে দেখি গেঞ্জি প্যান্টে, তখন আমার মনে হয় আমাকে ওইটা পরেই বেশি ভালো লাগছে কুর্তির থেকে, কারণ যেহেতু আমার চুলটা ছোট আছে কুর্তিটা পরলে খুব একটা মানায় না আমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে। যখন মানাতো তখন দেখেছো আমি কুর্তি শাড়ি এগুলোই পরতাম, এখন মানায় না, তাই আমার যেই প্যান্ট জামাটা আছে আমি ওটাই পরার চেষ্টা করি। আর হাফ প্যান্টের কথা বলছো, হাফ প্যান্টটা আমি আর বৌমনি মিলে ভেবেছিলাম প্ল্যান করে এটা আমরা কিনেছিলাম, তা শুধু দীঘা গেছিলাম দুদিনের জন্য, তারপরে কি প্যান্টটা পরবো না নষ্ট করে দেবো, ওই কারণে পরে পরে এটাকে যত তাড়াতাড়ি নষ্ট করা যায় করার চেষ্টা করছি এই আর কি। আচ্ছা এই টক দইটার মধ্যে কী কী দিলাম তোমাদেরকে তো বললামই না।
চাট দিলাম, মানে চাট মশলা দিলাম, একটু নুন একটু মিষ্টি দিয়েছি, ঠিক আছে? আর কিচ্ছু দিইনি। ভাজা মশলাটা ওপর থেকে দেওয়ার চেষ্টা করব, আসলে আমি ভাজা মশলা দিতে ভুলে গেছি। আচ্ছা, এই প্লেটটা আমাদের তিনজনের জন্য একবারই সাজিয়ে নিচ্ছি, কারণ আবার ওই একটা একটা করে সাজানোর কোনো দরকার নেই। এর মধ্যে একটা জিনিস খুব মিসিং আছে, সেটা হচ্ছে গ্রিন চাটনি, কারণ আমার কাছে ধনে পাতা ছিল না। ধনে পাতা, পুদিনা পাতা আর একটু রসুন দিয়ে বানাই চাটনিটা, খুব ভালো লাগে খেতে। উপর থেকে একটু শ্যাও ভাজা ছড়িয়ে দিচ্ছি, মানে যেটাকে ঝুরি ভাজা বলে, ওটাকে ছড়িয়ে দিচ্ছি। এই যে একদম আমাদের দই বড়াটা রেডি হয়ে গেছে। এখানে দেখো বললাম না ভোল্টেজটা কম, লাইটের যখন ভোল্টেজটা কম থাকে তখন না মানে কি বলবো পুরো কালো কালো লাগে ভিডিওগুলো, মানে দেখতেও সুন্দর লাগে না, ওই কারণেই মেন সমস্যা হয় রাতে।
কেমন? আস্তে খা খেপা,
সফট।
হুম, সফট না, বাইরের দই বড়াটা
খুব সফট, পুরো হার্ড।
একটু হার্ড থাকে বাইরেরটা, ঘরে
ঠোঁটে স্যামনটা লেগে আছে, মোচ।
আজকে সাবু খাইনি, মানে মিশ আমার মনে ছিল না, না চিনি মানে একটু মিষ্টি ফিষ্টি দিই তো, মিষ্টি আজকে মিষ্টিটা মিষ্টি না মিষ্টিটা শেষ হয়ে গেছে, নিয়ে আমি ভাবলাম চিনি দিতে হবে, চিনি দিই না, জানি না কোথায়।
কেন? মিছরি রাখা আছে তো, তাল মিছরিটা আছে যে ওইখানে রাখা আছে তাল মিছরি।
এবার মিষ্টি ছিল না, চিনি ভাবলাম দেবো, চিনি দিই না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তোমার জন্যই বানিয়েছি।
খাচ্ছি খাচ্ছি দেখি।
কিন্তু আমি দই বড়া খেতে ভালোবাসি।
হুম, বড় বড় থেকে ছোট ছোটগুলো খেতে বেশ ভালো লাগছে। বাহ।
ক্লাউড কিচেন যখন করতাম তখন বানিয়েছিলাম, সেই দাদাটা মনে পড়ছে?
হ্যাঁ সত্যি একটা জিনিসই মানে সবথেকে বেশি খারাপ লাগে ওর ক্লাউড কিচেনটা।
ও তখন ওই দাদাও বলেছিল যে দই বড়া অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এত সুন্দর, মানে বলেছিল খুব নরম, তার থেকেও বড় কথা দই বড়াগুলো।
কারণ কি সত্যি মানে ক্লাউড কিচেনে যখনই কিছু খাবার বেঁচে যেত, একটুও থাকতো
পরিশ্রম অনেক করেছি, কিন্তু সেই পরিশ্রমগুলোর এখন আর কোনো ভ্যালু নেই, এটাই হচ্ছে।
না। সত্যি বৃষ্টি প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছে, এটা সত্যি কথা। আমি দিয়ে আসতাম খাবারগুলো ঠিকই, কিন্তু কষ্টটাও করতো গরমের মধ্যে ওই রান্নাগুলো করতো না। লাস্ট যে আমার ডেলিভারি দিই মনে আছে, ঘরটা ছাড়ার আগে লাস্ট ডেলিভারি দিই, আগে যে ঘরটা থাকতাম ও, তারপর সেদিন যে পড়লো
তারপরেও দিয়েছি সেই ইয়ের দিনকে
তারপরেও দিয়েছে অর্ডার ডেলিভারি, কিন্তু আমার সেই মনে আছে সেদিনকে অনেকগুলো খাবার নষ্ট হয়েছিল, কারণ একটা বড় বাল্কে অর্ডার নিয়েছিলাম, দিয়ে দিদির অর্ডার নিয়েছিল, দিদি লাস্টে অর্ডারটা ক্যান্সেল করে দেয়, তো অনেকটা মাংস নষ্ট হয়ে গেছিলো।
আমি পারছিলাম না,
কারণ হ্যাঁ, কারণ কি
অনেকটা মাংস। ল প্রফিট ক্লাউড কিচেনে সেভাবে আমরা করতে পারিনি, অনেস্টলি বলছি, লসই।
না করতাম, এমন না যে করতাম না, যদি লং টার্মে আর কিছুদিন চালাতে পারতাম,
হ্যাঁ, তাহলে মোটামুটি একটু প্রফিটটা বেশ ভালো হতো। না একদমই প্রফিট করিনি, এটা আবার ভুল কথা। তাহলে আমি কী করে খাবারটা তোমাদেরকে দেবো, সেটাও ভুল কথা।
মানে ওই কম রেঞ্জের মধ্যে।
এখন ইচ্ছা থাকলেও আমি ক্লাউড কিচেনটা শুরু করতে পারছি না, কারণ আমি যদি আবার ক্লাউড কিচেন শুরু করি না, সবার আগে আমার বাবা আমাকে মানে যা তা করে দেবে। কারণ আমার বাবার বক্তব্য, আমি ক্লাউড কিচেন শুরু করি আমার শরীরটা আরও ভেঙে ফেলেছি।
হ্যাঁ, কারণ ক্লাউড কিচেনে কত আমরা জিনিস কিনেছিলাম, সেই জিনিসগুলো এখনও পর্যন্ত পড়ে আছে।
প্রথম কথা, রান্না করাটা একটা নিজেদের ঘরে রান্না করা, একটা গরমের মধ্যে করেছি কষ্ট, কিন্তু এখন সেই কষ্টগুলোর কোনো মূল্য বা সেগুলো সবার কাছে ওই একটা ছেলে খেলা হয় না, সেই ছেলে খেলা লাগে। সবার একটা কথাই এখন মনে হয় যে বৃষ্টি তো বিশাল বিশাল একটা সুখের জীবন কাটিয়ে এসছে, তাই বৃষ্টির কাছে এগুলো খুব কষ্টের। কিন্তু বৃষ্টি কী জীবন কাটিয়ে এসছে সেটা একমাত্র বৃষ্টিই জানে। ও বলে না, সর্ষে বাগান ভেতর থেকেই বলে না, বাইরের থেকেই ঘন লাগে, ভেতরে গেলে ফাঁকা ফাঁকা।
ঘন নয়, সুন্দর লাগে।
তো বৃষ্টি কী জীবন কাটিয়েছে সেটা বৃষ্টিই জানে, আর বৃষ্টিকে কী জীবন কাটিয়েছে সেটা যারা কাটিয়েছে তারাই জানে, বাকিদের কাছে তো গল্প কথা, তাই না?
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, অ্যাকচুয়ালি এখন এই জিনিসটা এত বেড়ে গেছে না যে যারা সত্যি মানে অত্যাচারিত বা সত্যি সেই জায়গাটা ছিল মানে হয়ে এসছে, ওদের জন্য এই বৃষ্টির মতো মেয়েদেরকে বিশ্বাস কেউ করবে না, আর করতে চাইবেও না।
তারপরে আবার দেওরকে বিয়ে করে নিয়েছি, সব থেকে বড় একটা ভুল।
হাজার হাজার মানে এখন মাছ গঙ্গা জলে গিয়ে যদি কেউ বলে না, মানে বৃষ্টি দিয়ে বলে, কেউ বিশ্বাস করবে না।
দরকারও নেই মাঝ গঙ্গা জলে যাওয়ার।
আর মাছ গঙ্গা জলে যাবেও কেন, কথায় আছে সেই জন্য বললাম
প্রথম কথা,
যে ভালো আছে।
স্বয়ং সীতাকেও আমার, আমাকে না সবাই একটা কথাই বলে এখন, জানি মোটিভ মানে মনে জোর বাড়ানোর জন্যই বলে, সবসময় বলে যে যা বলছে বলুক, তুই তো পাত্তা দিস না, ঠিক আছে। যারা আমাকে খুব কাছ থেকে চেনে, যারা আমার সাথে মিশেছে, যারা খুব কাছ থেকে চেনে, তারা খুব ভালো করে জানে যে আমি কেমন। তারা কখনোই আমাকে খারাপ বিচার করবে না। কারণ এখনও পর্যন্ত রামমোহনে আমার ছেলে পড়তো, বিশ্বাস করবে না, এখনও পর্যন্ত তাদের সাথে আমার কন্ট্যাক্ট আছে। শিলিগুড়ি তো এখনও পর্যন্ত প্রিন্সিপাল ম্যাম থেকে শুরু করে সবাই খোঁজ খবর নেয়, সবাই। আমি শিলিগুড়িতেও মোটামুটি সর্দি ফোন করে খবর নেয়, নেয় সবাই, অনেকেই খবর নেয়। তা যারা খুব কাছ থেকে জানে তারা খুব ভালো করে জানে যে আমি কেমন, কি করতে পারি, কতটা নিচে নামতে পারি বা কতটা কি হতে পারে আমার সাথে। তো এটা আমাকে সবাই একটা কথাই বলে যে সামান্য
তো খেতে খেতে বলছিলাম, খুব বিরোধ মানে জিনিসটা দেখতেও খারাপ লাগে খেতে খেতে কথা বললে। এটা বলছিলাম যে সবাই মানে আমাকে বলে বোঝায় যে তুই তো সাধারণ একটা মেয়ে, ঠিক আছে, তোর ক্ষমতায় কি, সীতা মা সীতা, ঠিক আছে, তাদেরকেই ছাড়েনি সমাজ, তাদেরকেই কথা শুনিয়েছে। সামান্য লঙ্কায় ছিল সীতা মা, তাকেও বলছে তুই তো অনেক মানে কি বলবো, তুই কী করে ভাবলি তোকে ছাড়বে? চরিত্র নিয়ে বারংবার মানে এই যুগে না অনেক যুগের থেকেই কথা হয়ে আসছে নারীদের নিয়ে, তাই আমার এখন আর অতটা গায়ে লাগে না কে কী বললো। তারপরে তো আমাকে সবাই বলে যে তুই তো আবার নতুন করে সব কিছু শুরু করিস, তোকে তো আরও বেশি করে কথা শুনতে হবে। যারা শুরু করে না তাদেরকেই মানুষ মানে তাদেরকে কিছু নিয়ে দেখো ভেতর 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 দেখো সবাই যখন করে না কেউ ধরতেও পারে না, ধরতে পারলে কেউ মুখের সামনেও বলে না, ঠিক আছে।
যারা চুপ থাকে বা যারা সরল সিধা হয়,
কিন্তু যখন তুমি সমাজে সবার চোখের সামনে যে জিনিসটা করবে সেটা তো মানুষ বলবে, ঠিক আছে, ওই আমরা এটা করেছি তা বলবে। তারপরে তো আবার ওই বাড়ির ছেলেকেই কথায় কথায় এটা তো শুনতে হয়, ওই বাড়ির ছেলেকে ওই বাড়ির ছেলেকে। তা দেখো আমার জীবন, আমার যেটা ভালো মনে হচ্ছে আমি করেছি, ঠিক আছে। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমাকে অনেকেই কমেন্ট করো যে তোমাকে নিয়ে এই বলছে ওই বলছে। দেখো কে কী বলছে কে কী করছে, দেখো আমার সত্যি যায় আসে না এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। জিনিসটা তো অনেক দিনের হলো, আমার সত্যি যায় আসে না। কারণ আজকে আমি যদি ঠিকটা বলি মানুষ সে আমাকে ভুলটাই বলবে। তার কারণ একটাই রিজন যে এক তো বিয়ে করেছি, মানে সরি এক তো দ্বিতীয়বার বিয়ে করেছি, দ্বিতীয়বার ওই বাড়ির ছেলেকেই বিয়ে করেছি, সেটা নিয়ে কথা শুনতেই হবে। হ্যাঁ, আর তাই আমি অত
সেটা আজ বলে না, সারা জীবনই শুনতে হয়।
সেটা সারা জীবনই শুনতে হবে।
সে যত ভালোই যত ভালোই হই বা যেখানেই চলে যায়।
কারণ আমি যখন বেরিয়েছিলাম তখন আমি এইটা জানতাম, আমি এখনও মনে আছে বাসে করে যাচ্ছিলাম, আমি মানে শুধু দুটো কথাই আমার মাথায় খুব হিট খাচ্ছিলো সেদিনকে রাতে। এক আমার বাবার কথা, বাবা মায়ের কথা, কারণ আমার মা খুব শক্ত মানুষ, আমার মা রোগের সাথে অনেক অনেক লড়াই করেছে। হ্যাঁ, তো আমার মা খুব শক্ত একজন মানুষ, তো আমার মাকে নিয়ে আমি অত চিন্তা করতাম না, আমি জানতাম আমার মা খুব শক্ত, আমার মা খুব হ্যাঁ। আমার চিন্তা করতাম আমার বাবাকে নিয়ে, কারণ আমার বাবা খুব নরম স্বভাবের মানুষ, ঠিক আছে। তো ওইটা নিয়ে একটা সবসময় মাথায় হিট করতো। আর দুই দুই হচ্ছে সবাই কী বলবে, ঠিক আছে, সবাই তো আমাকেই ভুল বুঝবে। তো হ্যাঁ বুঝলো, আগে বুঝিনি এখন বুঝলো, এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কে কী বুঝলো না বুঝলো বাইরে গিয়েও সবথেকে বড় কথা আমি ভালো আছি, আমি অনেক ভালো আছি। তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম গরমের নিয়ে, তো একজন সেখানে কমেন্ট করেছিল, তার কমেন্ট আমি আর দেখতে পাচ্ছি না, হয়তো ডিলিট করে দিয়েছি রিপ্লাই করার পর। বলছে আগে এসি নিয়েছো ওই জন্য মনে হয় এখন এসিটা না, এসিতে থাকছো না, ওই জন্য কষ্ট হচ্ছে।
যে কোনো মানুষের এই যে গরমটা না কষ্ট হবে, একভাবে তুমি থেকে যাও তোমার কষ্ট হবে না, তুমি কটা বছর এসিতে থাকলে তারপরে বাইরে বেরোলে তখন তোমার কষ্ট হবে। শিলিগুড়িতে আমি এক বছর বুঝতে পারিনি, তার কারণ শিলিগুড়িতে এতটা গরম পড়ে না। দুর্গাপুরে ছোটো থেকে মানুষ হয়েছি, জানি প্রচুর গরম, বিশেষ করে প্রচুর মানে প্রচুর গরম। আগে তাও নেওয়া যেত, এখন আর নিতে পারি না গরমটা। তা বলে নিতে পারছি না বলে এইটা না যে আমি আমার পুরোনো লাইফটাকে মিস করছি। আমি এক পার্সেন্টের জন্য বলছি, আমি ঘরে ছেলে সন্তান মানে আমার নিজের সন্তানকে নিয়ে সংসার করছি, এক সেকেন্ডের জন্য আমি মিস করি না আমি কি ছেড়ে এসেছি, বিশেষ এক ফোঁটার জন্য আমি মিস করি না। আমার ছেলে এত গরমে কষ্ট পায়, ঠিক আছে, এত গরমে কষ্ট পায়। আমি আজকে মানে অন ক্যামেরায় বলছি, আমার ছেলে কোনো সময় বলে না যে আমার এসি চাই, কোনো দিনের জন্য বলে না।
কোনোদিন বলে না, কখনো বলে না।
আমি গেছিলাম সেদিনকে, কারণ সত্যি কথা বলতে আমাদের তিন রাত ঘুম হয়নি, এখানে শুধু পাওয়ার অফ করে দিচ্ছিলো, কারেন্ট চলে যাচ্ছিলো, কারণ এত ভোল্টেজ টানতে পারছে না। রাত হলে সবাই এসি চালাচ্ছে, তখন কাট হয়ে যাচ্ছে, ফিউজ উড়ে যাচ্ছে, এরকম হচ্ছে, আর সারা রাত রাত আসছে না। খুব স্বাভাবিক একটা ছোটো বাচ্চার কষ্ট হবে। তবুও একবারও বলে নাই যে মা আমাকে এসি কিনে দাও, মা আমাকে এই কিনে দাও, ওই কিনে দাও। ওর একটাই বক্তব্য, ও আমাদের দুজনের সাথে থাকবে, ওর কোনো আর বক্তব্য নেই। আমি যদি মাঝে মাঝে বলি যে ওকে জন্য, আমি তোমাদেরকে বলছি সত্যি কথা বলতে, ওকে ক্যামেরার সামনে এনে বলবো, বলবে মুখস্থ করে দিয়েছি। আমি মাঝে মাঝে ওকে বলি যে বাবা তোর খুব কষ্ট হয় বল, আগে মানে তুই ভালো ছিলিস, এই ছিলিস। ও অনেস্টলি বলছি, আমি কি বলবো মানে কাকে দিয়ে ধরে বিশ্বাস, কোন ভগবানের দিব্যি নিয়ে বলবে, ও এক সেকেন্ডই বলে মা আমি আগের লাইফে একটু মিস করি না, আমি এখন বেটার আছি অনেক। জানি না আমি ভরসা করার করবে না করবে করবে। আর হ্যাঁ, আমি সত্যি খুব ভালো মা, আমি এটা মনে করি। ভালো মা বলেই আমি আমার ছেলেটাকে হয়তো ওই খারাপ সিচুয়েশন থেকে বের করে এখানে আনতে পেরেছি। কে কী ভাবলো সত্যি কি যায় আসে, দিনের শেষে কেউ কারুর না, এটাও তোমাদেরকে মানে ভাবতে হবে, মানতে হবে, দিনের শেষে কেউ কারুর না। তো অতএব আমি এত ভাবি না, আমি প্রীতমকে অর্ককে নিয়ে যথেষ্ট ভালো আছি। এবার প্রীতম অর্ক আমাকে নিয়ে কতটা ভালো আছে সেটা তো ভবিষ্যতই বলবে, ঠিক আছে, সেটা সময় বলবে, সেটা তো আমি বলতে পারার কেউ না।
সে তো সময় বলবে না, সেটা তোমরা দেখতেই পাবে। আমরা যেহেতু ব্লগিং করি, ভিডিও বানাই, সেটা অবশ্যই দেখতে হবে।
আর সত্যি কথা বলতে অনেকে বলে উত্তর দাও উত্তর দাও, কন্ট্রোভার্সি কেন? প্রথম কথা আমি একটা কথা বলি, আমার চ্যানেলের রিচ কমে যাক, আমার তা লাগবে না এমন ভিউজ, তবু নোংরামি করে কন্ট্রোভার্সি করে আমার চ্যানেল আমি উঠাতে চাই না। অতটাও আমার মানে কি বলবো দুর্দশা ভগবানের কৃপায় যদি চলেও আসে না, তবুও আমি কোনোদিন কন্ট্রোভার্সি করে ভিডিও করে আমি ওঠার চেষ্টা করবো না, কারণ আমার আমার দরকারই নেই। কাদের সাথে আমি লড়বো, মানে সবথেকে বড় কথা কাদের সাথে লড়বো। আমি আজ পর্যন্ত আমার বাড়ির লোককে কেউ বলতে পারবে না যে আমি আমার আমার থেকে এক বছরের বড় হোক বা সে দশ বছরই বড় হোক, আমি কারোর সাথে খারাপ ব্যবহার করেছি, কেউ বলতে পারবে না। হ্যাঁ,
না এখন বলবে, এখন বলবে, এখন খারাপ, এখন কতজনকে
সে বানিয়ে বলতে পারে, আরে বাবা, সে তো বানিয়ে বলতে পারে, বলুক, আমার কোনো যায় আসে, কিন্তু আমি একটা জিনিস জানি, আমি তো জানি আমি কি করেছি না করিনি বাবা, আর একজন উপরে বসে আছে সেও জানে। মানে এখন এমন পরিস্থিতি না, আমি যদি মারাও যায় না তখন বলবে, এই মেয়েটা মরে গেল নিয়ে পাপের শাস্তি পেয়েছে, মানে যাই হবে সবই পাপের শাস্তি পাচ্ছে, বুঝলে তো।
পাপের শাস্তি হলো
শরীর খারাপ হলেও পাপের শাস্তি পাচ্ছে, মানে হতেই পারে না, আমার কিছু হতেই পারে না, বুঝলে তো।
না,
যাই করবো তাতেই বলবে ইয়ে হচ্ছে, তো অতএব সে যাই হবে যাই করবো, যা
চোখ থেকে রক্ত পড়তে পারে না, হ্যাঁ শরীর খারাপ হতে পারে না। মানুষ এতগুলো টাকা খরচা করে চেন্নাই এই নাটক করতে গেছিলাম, এত টাকা হয়েছিল।
সে যা করেছি করেছি বাদ দাও, নাটক করেছি যাই করেছি, হ্যাঁ যাই করে থাকি ভালোই করেছি আমি মনে করি। অনেক মানুষের নাকি ইমোশনাল নিয়ে সিম্প্যাথি ইয়ে করেছি, হ্যান ত্যান ভ্যান করেছি, নিজের চুল ন্যাড়া করেছি, লোকের তো করিনি, নিজেরটাই করেছি,
যা করেছি নিজেকে আঘাত করেছি না, নিজেকে করেছি, নিজেকে দেখিয়েছি, নিজেকে আঘাত করেছি, যা করেছি নিজে থেকে করেছি।
লোককে তো আঘাত করতে যাইনি, সব থেকে বড় কথা। তো চলো অনেক বেশি বকে ফেলে।
Tata, good night.